হলদিয়ার কুকড়াহাটি ফেরিঘাটে লঞ্চের পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচলেন যাত্রীরা। হলদিয়ার কুকড়াহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার যাওয়ার সময় কুকড়াহাটি ফেরিঘাটের কাছে ট্রান নিয়ে ঘোরানোর সময় লঞ্চের পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ। স্থানীয় সূত্রে খবর, যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, লঞ্চটা নষ্ট হয়ে গিয়েছে। আর এই ঘটনায় লঞ্চের মধ্যে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফেরিঘাট থেকে ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় পঞ্চাশ জন মতো যাত্রী ছিলেন। হঠাৎ লঞ্চ হেলে যাওয়ায় যাত্রীরা পড়ে যান লঞ্চের মধ্যে। এই লঞ্চটির কাঠের পাটাতন ফুটো হয়ে জল ঢুকে গেলেও যাত্রীদের উদ্ধার করা হয়েছে।
উচিত যাতে আমাদের লোকেরাও যায়। আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে, খুবই দুঃখজনক। আমি সমস্ত পরিস্থিতির দিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায়।
মানে কোনো কারণ জানা গেছে কি?
না, এখন জানতে পারিনি। আমি তো এখানে ছিলাম, এইমাত্র ছবি দেখলাম একটা ভেসেল ডুবে গেছে।
কোথায়?
কুকড়াহাটিতে।
আচ্ছা, ওটা কি মানে রায়চকের ভেসেল না ডায়মন্ড হারবার?
সেটাও কিচ্ছু বলতে পারবো না, আমি একটু পরে জেনে বলতে পারি। কিন্তু
এখন এই মুহূর্তে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমি নিশ্চয়ই যতটুকু দেখার আমরা দেখব।
ঠিক আছে।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.